নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের স্বদেশে ঘর কন্যায় স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সামনেই আসছে সরস্বতী পুজো। বিদ্যা, বুদ্ধি, শিক্ষা লাভের জন্য মা সরস্বতীর আরাধনা করা হয়। আর বাগদানে আরাধনা সাধারণত প্রত্যেক ঘরে ঘরেই হয়ে থাকে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পুজো হয়ে থাকে। আর এবছর বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ এবং ইংরেজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পড়েছে সরস্বতী পুজো। এবার বলি তিথি কখন শুরু হচ্ছে। পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরেজির দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার দিবা বারোটা বেজে চোদ্দো মিনিটে এবং পঞ্চমী তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ এবং ইংরেজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিবা নটা বেজে উনষাট মিনিটে। এবার বলি বন্ধুরা, মা সরস্বতী পুজো করার শুভ সময়টি কখন পড়েছে। বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ এবং ইংরেজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত পুজোর সব থেকে শুভ মুহূর্ত বলে ধরা হচ্ছে।
বন্ধুরা এসো, আজ আমি দেখাই যে সরস্বতী পুজো করতে গেলে ঘরোয়াভাবে কি কি উপকরণ লাগে। খুব সহজেই পুরোহিত মশাই ছাড়া বা ঠাকুরমশাই ছাড়া আমরা নিজেরাই কি করে করে নিতে পারি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো সুন্দর একটি মা সরস্বতী নিয়েছি আমি। তোমরা মাটিরও নিতে পারো বা চিত্রপটেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো সবার প্রথমে মা সরস্বতী নিয়েছি, কি কি লাগছে সবগুলোই দেখাবো। আর এখানে নিয়েছি আমি একটি হলুদ রঙের কাপড়, তোমরা লাল রঙের নিতে পারো যদি হলুদ রঙের না থাকে।
সবার প্রথমেই নেব একটি ঘট। ঘটে দেওয়ার জন্য নেব কিছু জিনিস। সবগুলোই কিভাবে ব্যবহার করব সেটা আমি পুজোর সময় তোমা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে ঘি, মধু, অভ্রভু, গোলাপ জল, দোয়াত, সরকাটি। এখানে রয়েছে গঙ্গার মাটি, যেটি দশকর্মার দোকানে খুব সহজেই পাওয়া যায়। এখানে রয়েছে পঞ্চশস্য, এখানে রয়েছে পঞ্চরত্ন, এখানে রয়েছে অভ্র। চন্দন, সাদা চন্দন, লাল চন্দন, যে কোনো একটা নিলেই হবে। আতপ চাল রয়েছে, সিঁদুর। এখানে আমি দুটো ছোট চাঁদমালা নিয়েছি, একটি আমি মা সরস্বতীকে নিবেদন করব আর একটি ঘটে। বড় ছোট তোমাদের পছন্দ মতো নিতে পারো। এখানে আমি একটি লাল চুনরি নিয়েছি, যেহেতু হলুদ পাইনি, হলুদ পেলে বেশি ভালো, না হলে লাল হলেও চলবে। এই জিনিসগুলো আমি কিভাবে ব্যবহার করব সবটাই পুজোর ভিডিওতে তোমরা পেয়ে যাবে এরপরেই। এখানে রয়েছে রলি সিঁদুর, এ সিঁদুর বলছি সুতো। এখানে রয়েছে ধূপকাঠি, আমি আমার পছন্দ মতো নিয়েছি, তোমরা যে কোনো কোম্পানি যে কোনো ধূপকাঠি ব্যবহার করতে পারো। মোম নিয়েছি আমি আমার পছন্দ মতো, তোমরা ছোট বড় সাইজ সবটাই নিজের মতো নিতে পারো। আর আজ যা জোগাড় আমি দেখাবো এগুলো তোমরা যদি ঠাকুরমশাই এবং পুরোহিত মশাই দিয়ে পুজো করাবো মনে করো সেটাও করতে পারো, সেক্ষেত্রেও কোনো অসুবিধাই নেই। এখানে রয়েছে কিছু চিড়ে। চিড়ে অবশ্যই থাকতে হয় মা সরস্বতীর পুজোতে, কারণ বাসি পুজো পুজোতে দই চিড়ে অবশ্যই লাগে। খই, এখানে রয়েছে পাঁচ কলাই, সেটা অবশ্যই সেদিনে দিতে হয়, আগের দিনে রাত্রিরে ভিজিয়ে রাখতে হয় সকালে যদি পুজো হয়। এখানে রয়েছে তিলের নাড়ু, তোমরা এখানে নারকেলের নাড়ু, মিষ্টি মন্ডা নিজের মানে ইচ্ছে মতো মাকে ভক্তিভাবে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে রয়েছে বাতাসা, দেওয়ার জন্য রয়েছে দুটো পৈতে, একটি নিয়েছি আমি ময়ূরের পাখা। দেওয়ার জন্য গামছা, তোমরা ছোট চেলিও ব্যবহার করতে পারো বা এর থেকে বড় গামছাও ঘটে দিতে পারো। আর কলা পানও দেয়া যায় এবং ডাবও দেয়া যায়। এখানে আমি একটা সুন্দর সুগন্ধের ধূপকাঠি নিয়েছি, যেটাতে খুব সুন্দর ধোঁয়া ওঠে এবং সুগন্ধও হয়। এখানে মা সরস্বতীর পাঁচালির একটি বই নিয়েছি আমি, একটি গণেশ ঠাকুরের জন্য আর একটি ঘটে দেওয়ার জন্য দুটো পৈতে নিয়েছি আমি। অল্প গঙ্গা জল, এখানে একটা মাটির গাছা এবং মাটির প্রদীপ নিয়েছি। তোমরা পেতলের ব্যবহার করতে পারো, একদম যদি পেতল মাটি দুটোই না হয় স্টিলেরও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর এই প্রদীপটিকে অবশ্যই আমি ঘি দিয়ে জ্বালবো। এখানে নিয়েছি আমি পঞ্চ প্রদীপ, আর এখানে রয়েছে কিছু লবঙ্গ। এখানে আর একটু কর্পূর দেবো। কর্পূরের সাথে একদম পুজোর শেষে আমি কিভাবে আরতি করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে কাঁচা দুধ, আর এখানে রয়েছে আলতা। এই দুটো আমি কিভাবে মা সরস্বতীর এখানে ব্যবহার করব বা পুজোতে দেব অবশ্যই পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই একটি প্রদীপ বন্ধুরা অবশ্যই সেদিনে আমাদের সিদ্ধিদাতা গণেশের নামে উদ্দেশ্য করে বাড়িয়ে দিতে হবে। কি করে দিতে হবে সেটাও অবশ্যই দেখতে পাবে। এবারে চলে আসি বন্ধুরা কি কি ফুল নেব, কিভাবে নেব। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আম পাতা। এগুলোকে পুজো করার পর আমি দরজায়, আমাদের ঘরের দরজায় বা ঠাকুর ঘরের দরজায় গেঁদা দিয়ে হোক বা অন্য কোনো ফুল দিয়ে সাজিয়ে দেব। আর এটি একটি ঘটে দেওয়ার জন্য আমি আমার বাগান থেকে ভেঙে নিয়েছি। আম পাতা অত্যন্তই শুভ, দরজায় সেদিন দিলে খুবই বাড়ির মঙ্গল হয়। এখানে বন্ধুরা আমি আমার বাগানের গেঁদা নিয়েছি, আর এই রজনীগন্ধাটা কেনা। আর এখানে রয়েছে পান, সুপারি, আর এখানে রয়েছে কিছু বেলপাতা। আর এখানে বন্ধুরা যেদিন পুজো হবে সরস্বতী পুজো, সেদিনে সর্ষে ফুল, আমের মুকুল এবং পলাশ ফুল সবটাই দেব অবশ্যই। সেদিনে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাবে, এখন যেহেতু একদম পাওয়া যাচ্ছে না তার জন্য আমি আনতে পারছি না। আমি এখানে নিয়েছি পাঁচ রকম ফল, তোমরা ফলটাও নিজের সাধ্য মতো দেবে। আর এখানে রয়েছে কিছু ফুল যেটা মালা হিসেবে দেওয়া হবে ঘটে, মাকে নিবেদন করা হবে। তোমরা হলুদ ফুলই নিও, যেহেতু সরস্বতী মায়ের অত্যন্তই হলুদ ফুল প্রিয়। আর না পেলে এই কমলা কালার নিলেও অসুবিধা নেই, সেটাও নিয়ে নিয়েছি। এখানে রয়েছে কিছু ধান। তো বন্ধুরা সমস্ত কিছুই আমি দেখিয়েছি, দশকর্মা থেকে, ফল থেকে, মিষ্টি থেকে। হ্যাঁ, ফলটা নিজেদের সাধ্য মতো যতটা প্রয়োজন দিতে পারো, আর মিষ্টি লাড্ডু যাই হোক সেটাও নিজের সাধ্য মতো তোমরা দিতে পারো যতটা তোমাদের ইচ্ছে। আর যদি অল্পর মধ্যে করা হয় তাহলে এটাই মায়ের জন্য যথেষ্ট। তোমরা এটা দিয়ে আমাদের পুরোহিত মশাই মানে ঠাকুরমশাইকে দিয়েও পুজো করাতে পারো এবং নিজেরাও বাড়িতে খুব সুন্দরভাবে পুজো করে নিতে পারো। এখানে শুধু বাকি রয়েছে আমের মুকুল, পলাশ ফুল আর সর্ষের ফুল, এই তিনটেই বাকি রয়েছে। আর আরেকটা যেটা রয়েছে সেটা রয়েছে এখানে কাঁচা হলুদ আর দই, সেটা অবশ্যই সরস্বতী পুজোর জন্য আমরা জোগাড় করে রাখি। সকালে এটা আমাদের বাড়ির সকলের জন্যই লাগে, কিভাবে লাগে সেটাও আমি পুজোর দিনে অবশ্যই তোমাদেরকে বলে দেব। বন্ধুরা ঠান্ডা লেগে যাওয়ার কারণে গলাটা একটু খারাপ হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না। আর এখানে যতগুলো জিনিস দেখলে তোমরা কিভাবে আমি কোথায় ব্যবহার করব এর পরের ভিডিওতে অবশ্যই পেয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পুজোর ভিডিওতে। আর পুজোর ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।